বাংলা সিনেমা ও সাহিত্য জগতের এক অবিস্মরণীয় প্রতিভা satyajit ray, যার সৃষ্টিকর্ম শুধু বাংলার নয়, সারা বিশ্বের মানুষের মনে জায়গা করে নিয়েছে। আজ আমরা জানব এই কিংবদন্তির জীবন ও কর্মের গল্প। satyajit Ray জন্মগ্রহণ করেন 1921 সালের 2রা মে কলকাতায়। তার পিতা সুকুমার রায় ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম রসিক সাহিত্যিক এবং মাতা সুপ্রভা রায় ছিলেন একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। ছোটবেলা থেকেই শিল্প ও সৃজনশীলতার মধ্যে বেড়ে ওঠেন satyajit. satyajit Ray বাংলা সিনেমায় নতুন মাত্রা যোগ করেন তার প্রথম সিনেমা পথের পাঁচালী দিয়ে, যা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসিত হয়। তার অন্যান্য বিখ্যাত সিনেমা অপরাজিত, অপুর সংসার, চারুলতা এবং গুপি গাইন বাঘা বাইন আজও দর্শকের হৃদয়ে বেঁচে আছে। এছাড়া তিনি ছিলেন জনপ্রিয় ফেলুদা ও প্রফেসর শঙ্কু সিরিজের স্রষ্টা। satyajit Ray তার কর্মজীবনে পেয়েছেন অসংখ্য পুরস্কার। 1992 সালে তিনি একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কারের লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে ভূষিত হন। এছাড়া তিনি ভারত সরকারের ভারতরত্ন এবং ফ্রান্সের লিজিয়ন অব অনার পুরস্কার সম্মানিত হন। সত্যজিৎ রায়ের জীবনে অনেক স্মরণীয় ঘটনা রয়েছে। 1956 সালে কান চলচ্চিত্র উৎসবে পথের পাঁচালী প্রদর্শনের পর সারা বিশ্বে তিনি আলোচিত হন। এছাড়া তার পরিচালিত গুপি গাইন বাঘা বাইন সিনেমাটি আজও শিশু থেকে বৃদ্ধ সবার পছন্দ। satyajit Ray শুধু একজন চলচ্চিত্রকার বা লেখক ছিলেন না, তিনি ছিলেন এক বহুমুখী প্রতিভার প্রতীক। তার সৃষ্টি আমাদের দেখায় কিভাবে শিল্প মানুষের মন ও সমাজ পরিবর্তন করতে পারে। আসুন আমরা তাকে চিরকাল স্মরণ করি। 1992 সালের 23শে এপ্রিল এই মহান স্রষ্টা কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে তার সৃষ্টিকর্ম আজও বাংলা সংস্কৃতির গৌরবময় অধ্যায় হিসাবে টিকে আছে। আমরা তাকে চিরকাল স্মরণ করি। সকলকে ধন্যবাদ।